পৃথিবীর এখন সবচাইতে বড় নিকৃষ্ট নরপশু যার নাম এই নরেন্দ্র মোদি আর এই অমিত শাহ। আমার মনে হয় এখন ভারতে যা চলছে দিল্লিতে আজকে, কাশেমের মতো মানুষ দরকার। কার বলেন না কেন? আজ কাশেম দরকার একজন, শাহজালাল দরকার একজন। পৃথ্বীরাজ পালাতে বাধ্য হয়েছিল। পৃথিবীর এখন সবচাইতে বড় নিকৃষ্ট নরপশু যার নাম এই নরেন্দ্র মোদি আর এই অমিত শাহ। এদের যে উগ্রতা, আল্লাহর ঘর আজ মসজিদ পর্যন্ত দিল্লিতে ভেঙ্গে আগুন লাগিয়েছে, এমনকি মিনার ভেঙ্গে ওই জায়গায় ওদের হনুমান টাঙিয়েছে। আপনি টের পাচ্ছেন? আজ কাশেম দরকার আমাদের, খালিদ বিন ওয়ালিদ দরকার, তারেক বিন জিয়াদ দরকার। কথা বলেন না কেন? এত মুসলিম দরকার নেই দুনিয়ায়। একশো পঁচাত্তর কোটি মুসলমান এখন সারা দুনিয়ায়। কত? আর নবীজির সাথে ছিল মাত্র তিনশো তেরো জন। আমার মনে হয় এখন বিশ্বে একশত পঁচাত্তর কোটি না, তিনশো তেরো জন মুসলিম সারা বিশ্ব মিলে এখন আর কথা বলেন না কেন? আমরা শুধু দরবেশ দেখি বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে। কিসের দরবেশ? দরবেশ যারা নবীদের সাথে জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে, এরা ছিল দরবেশ আল্লাহর ভাষায়। আর আমাদের দেশের দরবেশের সংখ্যা হচ্ছে কোনো খেয়াল রাখে না, শুধু দরবারে বসে থাকে। এটা দরবেশ, এটা আল্লাহর দুশমন। যাদের কোনো কাজ নেই, কাম নেই, বসে বসে খায়, এরা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি। কাদাহান পর্যন্ত কিন্তু আল্লাহ শেষ করেন। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানব জাতি, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা, তোমার রব পর্যন্ত পৌঁছাতে কঠোর পরিশ্রম করো। আর আমাদের পরিশ্রম হচ্ছে রাত আটটার সময় ঘুমিয়ে সকাল দশটায় ওঠে, এরপরও ওঠার পরে আবার বিশ্রাম নেয়, কারণ ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছে। ঘুমানোর পর অনেক ক্লান্ত, এখন আধা ঘন্টা আবার এখন বিশ্রাম নিচ্ছে।
আমার বন্ধুরা, আপনি যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চান, আল্লাহর ওলি দাবি করেন, বুজুর্গ বান্দা হতে চান, অবশ্যই আপনাকে পরিশ্রম করা লাগবে। কাদাহান পর্যন্ত আল্লাহ বলেন নাই ফামুলাকি, রব পর্যন্ত যদি সাক্ষাৎ করতে চাও, ওই সাক্ষাৎ করার আগের দিন পর্যন্ত তোমার পরিশ্রম করা লাগবে, কঠোর পরিশ্রম। কাদাহান ফামুলাকি, সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং আমাদেরকে ইসলাম বোঝা লাগবে কোরআন এবং হাদিস থেকে। কোন জায়গা থেকে? আল্লাহর নবী যাদেরকে দরবেশ বুজুর্গ বলে সম্বোধন করেছিলেন, কোরআন যাদের নাম দরবেশ বুজুর্গ দিয়েছে, এই দরবেশ বুজুর্গ এখন আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের দেশের তো সংজ্ঞায় দরবেশ হচ্ছে যারা এই মাজারে মাজারে থাকে অথবা দরবারে খুলে বসে আছে, তাদের কোনো কাজ নেই, কাম নেই, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা নেই, শুধু হো হো করে। এগুলো দরবেশ। এগুলো যদি দরবেশ হয় তাহলে এই আয়াত মিথ্যা হয়ে যাবে না? এক কথা বলছেন না কেন? এই জন্য ইসলাম আপনি বোঝার জন্য এগিয়ে আসবেন সব সময়। আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, আল্লাহ যেন আপনাকে বোঝার মতো আমল করার তৌফিক দেন। সবাই বলেন আমিন।